গাজীপুরের কাপাসিয়াতে একটা নাটক মঞ্চস্থ হতে দেওয়া হয়নি এরকম একটা নিউজ হয়েছিল প্রথম আলোতে সেই রিপোর্টের জবাবে সংস্কৃতি উপদেষ্টা জানা মুস্তাফা সারওয়ার ফারুকি ভীষণ কঠোর ভঙ্গিতে স্টেটাস দিচ্ছেন তিনি একটা ভিডিও শেয়ার করেছেন একটা দৈনিক পত্রিকা তার একটা ভিডিও করেছে সেটা এবং পরে তিনি একটা স্টেটাস দিয়েছেন বেশ কঠোর ভাষায় শুরুতে বলে রাখি এই ঘটনার ভিত্তিতে আইদার প্রথম আলো অথবা জনাব ফারুকি যে কোনো একজনকে ক্ষমা চাইতে হবে যদি লাজ লজ্জা থাকে সরকারের চেয়ারে বসলে অবশ্য অনেকে সেটা বিদায় হয় ক্ষমতার গরম আছে একটা আমরা বলি না জনাব ফারুকি কি লিখেছে এবং ঘটনাচক্রে এই নিউজটার সাথে প্রথম আলো নিউজটার সাথে আমি জড়িয়েছি কারণ আমি এটাকে ভিত্তি করে একটা ভিডিও করেছি গতকাল ওটা আপলোডও করেছি জনাব ফারুকির মন্তব্যটা আমি ফেসবুক স্ট্যাটাসটা পুরোপুরি একটু মন দিয়ে শুনবেন প্লিজ কালকে থেকে অনেক লেখালেখি হলো একটা রিপোর্টকে কেন্দ্র করে একটা রিপোর্ট এটা প্রথম আলোর রিপোর্ট মুসল্লি ইমাম সবাইকে জড়িয়ে রিপোর্ট বানানো হলো বলা হলো আজীবন এখানে নাটক নিষিদ্ধ থাকবে ডেকোরেটরের লোকজন এসে স্টেজ খুলে নেওয়ার কথা বলা হলো অথচ কালকে রাতে আয়োজকরাই বললেন ওই স্টেজ বানানোই হয়নি এবং তারা পরিষ্কার করে বলেছেন স্থানীয় সিনিয়র জুনিয়র বিরোধে এটা ঘটেছিল কোনো মুসল্লি হুমকে দেওয়ার প্রশ্নই আসে না আজীবন নাটক নিষিদ্ধ তো দুর্কিবত ইমাম স্পষ্ট বললেন তিনি এরকম কোনো কথাই বলেন নাই এবং তিনি সমাজের বিভিন্ন অংশের সহাবস্থানের প্রতি শ্রদ্ধাশীল একজন মানুষ সাংবাদিক ভাই প্রতি অনুরোধ তৈরি করার জন্য ভুল ভাল কিছু লিখবেন না আপনাদের সহযোগিতা দরকার আপনাদের নিজেদের ক্রেডিবিলিটির জন্য দরকার এটা হোক যাই হোক তারপরে নাটকটা হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন প্রথম আলোর রিপোর্টে যেটা বলা হয়েছিল স্থানীয় মসজিদের ইমাম মসজিদ কমিটি চেয়ারম্যান সভাপতি তারা এই নাটকটা হতে দেননি সমাজে খারাপ প্রভাব পড়বে বলে মুসল্লিরা তার সাথে যুক্ত ছিলেন এটাই কারণ এবং সভাপতি বলেছেন প্রথম আলোর তারা কোট আন কোট বক্তব্য দিয়েছে যে প্রথম আলো বলছে যে তিনি বলছেন এখানে কখনোই আর নাটক হতে দেওয়া হবে না কালের কণ্ঠের যে ভিডিও আমরা দেখলাম সেখানে ইমাম এবং সভাপতি দুজন অস্বীকার করেছেন বিশেষ করে ইমাম স্পষ্টভাবেই বলছেন তার কথা বিকৃত করা হয়েছে আমি এই ইমাম সাহেবের কাছে একটা আহ্বান জানাই ইমাম সমাজে একটা শ্রদ্ধেয় শ্রদ্ধেয় জায়গা উনি ওনাকে আমি বলতে দেখলাম আমি প্রথম আলোতেও তার যে কোট ব্যবহার করা হয়েছে মানে অনেকেই প্রথম আলো সমালোচনা তার এডিটোরিয়াল পলিসি নিয়ে রকম সমালোচনা করেন এটা হতেই পারে পৃথিবীতে প্রত্যেকটা পত্রিকার প্রত্যেকটা মিডিয়ার এক ধরনের পলিসি থাকে থাকে সারা পৃথিবী সব আছে সবচেয়ে ক্রেডিবল যে মিডিয়াগুলো আছে সেইগুলোরও আছে সেটা সমালোচনা হতে পারে প্রতিবাদ হতে পারে কিন্তু একটা রিপোর্ট মানে ইভেন এই রিপোর্ট দেবো কি দেবো না এটাও এডিটোরিয়াল পলিসির অংশ হতে পারে কিন্তু একটা রিপোর্টে দুজন মানুষকে কোট করছে প্রথম আলো আমি আসলে দেখতে চাই যে প্রথম আলো মিথ্যা কথা তাদের নামে চালিয়ে দিয়েছেন এই ইমামকে বলছি সমাজে শ্রদ্ধেয় জায়গা ছিল এই মানুষগুলো মানুষের কাছে শ্রদ্ধার মানুষ ছিলেন তিনি যখন ক্লেম করছেন তার উচিত হবে উচিত হবে প্রথম আলোর বিরুদ্ধে মামলা করা প্রথম আলো তাকে মিথ্যা কথা তার নামে বসিয়ে দিয়েছে একই কথা আমি মসজিদ কমিটির সভাপতিকেও বলছি এবং ধারণা সরকারের উচিত যেন ফারুকিরও উচিত এইভাবে স্ট্যাটাস না দিয়ে প্রথম আলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়া আপনারা সরকারে তথ্য উপদেষ্টা যারা মাহফুজ আলম আছেন আমি তারও দৃষ্টি আকর্ষণ করছি প্রথম আলো যেহেতু মিডিয়া তার মন্ত্রণালয়ের অধীনে কারণ যদি এরকম ঘটনা না ঘটে থাকে প্রথম আলো এই সব মানুষের নাম দিয়ে একজন নাট্যকর্মী একজন মসজিদের ইমাম এবং মসজিদ কমিটির সভাপতির নাম দিয়ে যদি এই মিথ্যা কথা লিখে থাকে আমি ট্রুলি বিশ্বাস করি এর চেয়ে কোনো গর্হিত অপরাধ হতে পারে না কারণ বাংলাদেশ এই মুহূর্তে যে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে জঙ্গিবাদের উত্থান হয়ে গেছে বা জঙ্গিরাই ক্ষমতা দখল করেছে বলে ভারত বলছে আর নিউ ইয়র্ক টাইমসের পত্রিকা বলছে এখানে তারা একটা ওপেনিং দেখছে তাদের একটা সম্ভাবনা তারা দেখছে ইসলামিক এক্সট্রিমিস্টরা সেখানে এই রিপোর্ট মানে ভয়ঙ্কর রকম ভয়ঙ্কর রকম এই বিতর্ক উস্কে দেবে এতে কোনো সন্দেহের কিছু নাই সুতরাং প্রথম আলো যদি এটা মিথ্যা করে থাকে প্রথম আলোর শাস্তি হওয়া উচিত প্রথম আলোর ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি এবং তাদের এই রিপোর্টকে ভিত্তি ধরে যেহেতু আমি আমার ভিডিওটা করেছি আমি কখনও কোনো গোপন খবর ওটা খবর এসব নিয়ে কখনো ভিডিও করি না কখনো আমাকে অনেক ধরনের খবর দিতে চান আমি সিগনিফিক্যান্ট কোনো পত্রিকার রিপোর্ট পেয়ে সেটা নিয়ে কথা বলি ভুল হলে ভুল সেটা আমি স্বীকার করবো কিন্তু আমাদের এটা সুরাহা হওয়া দরকার আর যদি যারা ফারুকি ব্লেম করে থাকে করেছেন উনি স্পষ্টভাবে উনি আমি ওই জায়গাটা আবারও পড়ি সাংবাদিক ভাই বোনদের প্রতি অনুরোধ সেনসেশন তৈরি করার জন্য ভুলভাল কিছু লিখবেন না উনি প্রথম আলো নাম লেখেন নাই আপনাদের সহযোগিতা দেশের দরকার ভিডিওতে দেখবেন যে রিপোর্ট যারা ফারুকি যে ভিডিও রিপোর্ট এখানে যুক্ত করেছেন সেখানে ইমাম এবং সভাপতি তারা প্রথম আলোকেই ইন্ডিকেট করে কথা বলেছেন সো উনি এটার ভিত্তিতে যদি এটা বলে থাকেন তাদের কথার ভিত্তিতে ওনারা যদি প্রথম আলো যদি সঠিক হয়ে থাকে তাহলে যেন ফারুকিকে ক্ষমা চাইতে হবে শুধু ফারুকিকে কি সরকারকে আমার টেকটা একটু বলি বহুদিন থেকে বলছি ক্ষমতা চেয়ারগুলো মানে কি আওয়ামী লীগের চেয়ার ওই চেয়ারে বসলে আওয়ামী লীগ হয়ে যেতে হয় হচ্ছে সরকার সংকটের সমাধান এভাবে করতে হবে নাটক হয়েছে দেখলাম যেন ফারুকি জানিয়েছেন কিন্তু কীভাবে এটা হয়েছে কিভাবে ওই বক্তব্যগুলো আমাদের সামনে এসেছে এগুলো আমরা বুঝি যে কেউ ভিডিওগুলো দেখুন কিভাবে নেওয়া হয়েছে বুঝতে পারবেন সরকার চাপ দিয়েছে চাপ দিয়ে আমার এটা এটা ইস মাই আমি ভুল কিনা এটা প্রমাণ হোক এটা প্রমাণ হোক প্রমাণ করা উচিত হবে সরকারের কারণ তারা কোনো শেখ হাসিনা গিরি করছে না ক্ষমতায় বসে সেটা তাদেরকে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে আমি আবারও বলছি প্রথম আলো যদি এই মিথ্যা রিপোর্ট পাবলিশ করে থাকে প্রথম আলোর খুবই খুবই সিগনিফিক্যান্ট শাস্তি হওয়া দরকার আমি বলছি আমি ওদেরকে ওদের অধিকারের জন্য ডিফেন্ড করেছি আমি প্রথম আলোতে দীর্ঘদিন ধরে লিখি আমাকে প্রথম আলোর লোক বলে প্রথম আলো দালাল বলে গালিগালাজ করেন কিন্তু সেই আমিও বলছি এই রকম মিথ্যা এবং সব মিথ্যা খবর এখনকার প্রেক্ষাপটে একই গুরুত্ব বহন করে না বাংলাদেশে মানে একটা আগুন ভয়ঙ্করভাবে জ্বলছে আমি বহুদিন থেকে বলছি এই আগুন আমাদের বিপদে ফেলবে সেই আগুনে প্রথম আলো ইন্ধন যোগাচ্ছে মিথ্যা খবর দিয়ে যদি হয়ে থাকে এটার জন্য খুব বড় বড় শাস্তি প্রথম আলোর হওয়া উচিত আমি চাই ওই ইমাম ওই সভাপতি এদেরকে যেন ফারুকি নিয়ে মামলা করাবেন তাদের নামে মিথ্যা কথা প্রথম আলোর লিখেছে বলে আমরা এই মামলা দেখতে চাই আর যদি না হয়ে থাকে সরকার যা করছে আমাদের সামনে আছে তারা এগুলো বলছেন সরকার এগুলো কীভাবে করে কি করে এগুলো বোঝার মতো যথেষ্ট জ্ঞান আমার আছে এটা যদি হয় এটা একটা বিভৎস কথা আমরা এই সরকারকে শেখ হাসিনা হয়ে উঠতে দেখতে পছন্দ করবো অনেকে ভালো লাগছে না শুনতে কিন্তু আচরণ আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছে একই রকম মিথ্যা প্রপাগান্ডা একই রকম চাপ দিয়ে স্টেটমেন্ট নেওয়া ছয়জনকে নিয়ে গিয়ে ডিবি অফিসে হারুন স্টেটমেন্ট লিখিয়েছিল না এখানে ডিবি অফিসে নিয়ে যায় নাই বক্তব্য দিয়েছে যদি তারা বাস্তবে প্রথম আলোকে ওইটা বলে থাকে এখন যদি সেখান থেকে সরে আসে সরকার কিভাবে স্টেটমেন্ট আদায় করে আমরা জানি আর যদি তারা প্রথম আলোকে মিথ্যা কথা বলে এখন সত্য কথা বলে থাকে এই লোকজনরা তো শাস্তি হওয়া দরকার তারা প্রথম আলোকে কেন মিথ্যা কথা বলেছিল অনেকগুলো ইফস অ্যান্ড আছে সরকারকে জবাব দিতে হবে সমস্যা হলো ক্ষমতায় গেলেই গায়ের জোর আছে তো মনে হয় গায়ের জোরেই সব করে ফেলা যাবে শেখ হাসিনাও মনে করেছিল এরাও তাই মনে করছে একটা সংকট হয়েছে একটা প্রবলেম হয়েছে সেই প্রবলেম নিয়ে ব্যবস্থা নেয়া যারা এই কাজগুলো করেছে তাদেরকে সরকার আইনের আওতায় আনতে পারতো এনে ম্যাসেজ দিতে পারতো সারা দেশে যে এসব করা যাবে না আগে দেয় নাই এখন অন্তত সতর্ক হয়ে দেওয়া দরকার ছিল কিন্তু না সরকার সেটা করেনি এবং এই মেসেজ দিল তোমরা করতে পারো পরে হয়তো আমরা এই একটা নাটক করিয়ে দেখালাম আমরা নাটক করেছি নাটক করেছে আসলে সরকার মনে হলো এই ঘটনাটা নিয়ে এসব নাটক করে লাভ কিছু হবে না বাকি তারা কাদেরকে দেয় জানি না আমাদের চিৎকার চেঁচামেচি করতে হয় কারণ দেশ বিপদে পড়তে যাচ্ছে ফর শিওর এবং এটা শুধুমাত্রই সরকারের আমি গত ভিডিওতে বলেছি সরকারের কোনো দূরভিসি আমি দেখি সরকার এই ফোর্সটাকে হাতে রাখতে চায় এবং প্রয়োজন মতো কি মাঠে নামাতে চায় সামনে যদি তার প্রয়োজন হয় ক্ষমতার চেয়ারে বসে অনেকে খোয়াব দেখা শুরু করেছেন ক্ষমতা পাঁচ বছর নিয়ে যেতে হবে তাহলে আরও বেশি এসব খোয়াব ভালো কিছু না এসব খোয়াব থাকলে উনি রিজাইন করতে পারেন আরও যারা যারা আছে যারা যারা খোয়াব দেখেন দেখে রিজাইন করে নতুন দল অন্য কোনো দল যে কোনো খানে যোগ দিয়ে ক্ষমতায় যাক সেটা করা উচিত এসব শেখ হাসিনাগিরি চলবে না প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং রিসেন্টলি উনি যে ঘটনাটি ঘটেছে ওটি নিয়ে উনি মন্তব্য করেছেন বা স্টেপ নিয়ে প্রথম আলোর বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলছেন তো প্রথম আলো সম্পর্কে কিন্তু এর আগেও আমরা বিভিন্ন সময় ফেক নিউজ বা বিভিন্ন ধরনের নিউজের বিষয়গুলো যেটি হচ্ছে সঠিক না এরকম বিষয়গুলো নিয়ে অনেকে আলোচনা করেছে তো সেই জায়গা থেকে প্রথম আলো নিয়ে কথা বারবার সামনে আসছে এবং তাদেরকে সতর্ক থাকে এবং তাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার বিষয়টি বারবার বলার হচ্ছে এবং তাদেরকে এক ধরনের নজরদারির মধ্যে রাখা হয়েছে তারপরে এই জাতীয় কর্মকাণ্ড যদি করে থাকে তারা অবশ্যই এটি দুঃখজনক এবং এটি গভর্নমেন্টের বিরুদ্ধে অবশ্যই যাবে বা দেশের বিরুদ্ধে অবশ্যই তারা কাজ করছে যদি এরকম তারা গড়ে থাকে এবং এবং যদি আসলে সত্য হয় তারা যে নিউজ ছেড়েছে এটি অবশ্যই যদি না থাকে তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থার বিষয়টি অবশ্যই গভর্নমেন্টের সামনে আসা উচিত এবং যারা যাদের নাম নিয়ে বিষয়টি করা হয়েছে তাদেরও উচিত হবে প্রথম আলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা স্টেপ তৈরি করা যারা পরবর্তীতে তাদের যেহেতু বারবার বিষয়টি নিয়ে বলা হচ্ছে এবং তারপরে যেহেতু তারা কথাগুলো আমলে নিচ্ছে না অবশ্যই তাদের বিরুদ্ধে গভর্নমেন্ট উচিত হবে পদক্ষেপ নেওয়ার তদন্তের মাধ্যমে তো আশা করি আমরা ভালো কিছু পাবোই আশা ব্যক্ত করে আজকে পর্যন্ত পর্যন্তই আল্লাহ হাফেজ